ভর্তা বানানোর পদ্ধতি আপনি একদমই জানেন না। আপনার ভর্তা বানানোর পদ্ধতি পাল্টান, স্বাদ হবে দ্বিগুণ। হোটেল রেস্তোরাঁয় যেভাবে করে ভর্তা করে আজকে আপনাদের সেই টিপস শিখিয়ে দেবো, আর যেটা আপনারা হাজার হাজার টাকা দিয়ে কিনে খাচ্ছেন, অথচ বাসায় করে নিতে পারেন। কিছু শুকনা মরিচ লাল লাল করে ভেজে নিতে হবে, কালো করা যাবে না কিন্তু, তাহলে কালারটা ভালো আসবে না। কিছু শুটকি চিংড়ি নিন, এখন খুব ভালো করে ভেজে শিলপাটায় আধ ভাঙা করে নিন। একটা কথা মাথায় রাখবেন, এটা কিন্তু একদম পুরো গুঁড়ো করা যাবে না, তাহলে খেতে একদমই ভালো লাগবে না। এখন পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ কুচি নিন আর নিন লাল মরিচ ভাজা। এরপরে লবণ দিয়ে খুব ভালো করে ডলে নিতে পারেন। আপনাদের যাদের হাত জ্বালা করে তারা একটা গ্লাভস অথবা পলিথিন হাতে বেঁধে নিন। এই যে খুব ভালো করে ডলে নিতে হবে, এই কাজটা খুব ভালো করে করতে হবে। এই কাজটা যত ভালো করে করবেন তত কিন্তু আপনার ভর্তাটা বেশি মজা হবে। বড় বড় হোটেলে ওরা খুব ভালো করে পেঁয়াজ মরিচটা সরিষার তেল দিয়ে ডলে নেয়, আর এরপরে দিয়ে দেয় সেই শুটকি চিংড়িগুলো, যেগুলো আধ ভাঙা করে রেখেছিলাম। খুব ভালো মতন করে মিশিয়ে নিতে হবে আর খুব ভালো করে চটকে চটকে মাখাতে হবে। মনে রাখবেন, ভর্তা যত বেশি মাখাবেন খেতে তত মজার হবে। দেখেছেন কত লোভনীয় হয়েছে ভর্তাটা? বাসায় শুটকি চিংড়ি থাকলে আজই চেষ্টা করে দেখুন, পারফেক্ট হবে। ধন্যবাদ।